এটা ট্রান্সফার করা যাবে না।
কাঁধে করে নিজেই ত্রাণ সামগ্রী পৌঁছে দিলেন সমন্বয়করা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্যার্তদের জন্য ফান্ড সংগ্রহ করে সেই টাকা দিয়ে শুকনো খাবার ও যাবতীয় সামগ্রী কিনে বস্তায় মালামাল ভরে নিজেই কাঁধে করে পৌঁছে দিচ্ছেন হাসনাত। এমনকি সারজিস আলম নিজেই এই ত্রাণ সামগ্রী প্যাকেট করছেন।
যার প্রত্যেকটি টাকা আমরা আমাদের ওই বন্যার্ত ভাইদের জন্য খরচ করবো এবং প্রত্যেকটি টাকার হিসাব দিতে আমরা প্রস্তুত।
তাদের এই পরিশ্রম দেখে জনগণ তো বেশ খুশি। হাসনাত আব্দুল্লাহ নিজেই সবকিছু লোড করছিলেন ট্রাকে। নতুন বাংলাদেশ যেন সত্যিই এবার নতুন করে গড়ে উঠছে। তারুণ্যের এই নতুন উজ্জীবন দেখে মানুষও বেশ খুশি। তারা বন্যার্তদের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহর জন্য আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।